সবাই একটু লাইক ডান করবে, কে কে আছে সবাই একটু লাইক ডান করো প্লিজ। সবাই একটু লাইক ডান করো, কে কে আছো প্লিজ সবাই একটু লাইক ডান করবে। চটপট করে জয়েন হয়ে যাও, কে কে আছো চটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে এসো তাড়াতাড়ি চটপট করে লাইক ডান করে কমেন্ট করো। পাগলি এসছে, হাই হ্যালো বলো, কেমন আছো, কি করছো পাগলি? Alam vaii বলু, Alam vaii ভুলে গেছো? ভুলবো কেন, ভুলিনি কাউকে। কেমন আছো? আমি ভালো আছি। আর আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? পাগলি বলো কেমন আছো, কি করছো বলো? সবাই একটু লাইক ডান করবে প্লিজ, চটপট করে সবাই একটু লাইক ডান করো। দোকানে দোকান যাওনি? না না দোকানে যাইনি, আমি গিয়েছিলাম একটু আমাদের এখানে কি বলে যুবসাথী, যুবসাথীর জন্য জমা দিতে গিয়েছিলাম, এক্ষুনি বাড়ি এসেছি সবাই। যুবসাথীর জন্য জমা দিতে গিয়েছিলাম। কি খাও ভাই? আর বলো না, বাচ্চা কাচ্চা দেখি তেঁতুল খাচ্ছে এক হাঁড়ি, আমি বলি একটা দে অন্তত, তাদের কাছ থেকে জোর জোর করে চেয়ে নিয়ে চলে এসেছি তেঁতুল, বুঝলেন? পাগলি বলো কেমন আছো, কি করছো বলো কিছু একটা। সবাই একটু লাইক ডান করো প্লিজ। আরশ ভাই লাইক ডান করো প্লিজ। কালকে সেহরি, পরশু দিন রোজা। হুম, রোজা করবে তো সব নাকি? একটু লাইক ডান করো প্লিজ। লাইক ডান করছি অনেক আগে। আচ্ছা পাগলি তাহলে লাইকটা ডান করে দাও প্লিজ তাড়াতাড়ি। আরশ ভাই কি করছো বলো?
Alam vaii, Alam vaii ধারে নিবেন নাকি? ট্রুথ মানে কি আমি বুঝলাম না আলম ভাই, ধারে নেবেন নাকি ট্রুথ মানে কি? ট্রুথ মানে কি? ও হ্যাঁ হ্যাঁ, ডিয়ার নেবো, ডিয়ার নেবো, ডিয়ার নেবো, বলো ডিয়ার নেবো, বুঝলাম ডিয়ার। সবাই একটু লাইক ডান করো প্লিজ, একটু লাইক ডান করো, সবাই একটু লাইক ডান করো, যে যে আছে সবাইকে বলবো একটু লাইক ডান করো তাড়াতাড়ি, একটু লাইক ডান করো, যে যে আছে একটু লাইক ডান করো। ইউটিউবে আপনার ইউটিউব পাস দেন। ইউটিউব কি দেবো? পাস মানে কি? ইউটিউব পাস মানে কি আমি জানি না তো, বলেন ইউটিউব পাস কি? আমি ডিয়ার নিয়েছি, বলো। ইউটিউব পাস দেবো মানে কি? পাসওয়ার্ড? পাস মানে কি? পাসওয়ার্ড নাকি আমি বুঝলাম না। ইউটিউব চ্যানেল দাও। ও ইউটিউব চ্যানেল দেবো, ঠিক আছে, কিভাবে দেবো বলো? আমি ডিয়ার নিয়েছি যেখানে, কিভাবে দেবো ইউটিউব চ্যানেল বলো? যে যে এসো প্লিজ সবাইকে বলবো একটু লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, সবাইকে বলবো লাইক ডান করে কমেন্ট করো। আচ্ছা ইমো চালাও? হ্যাঁ আমি তো ইমো চালাই তো টুকটাক, ইমো চালাই না বলতে ইমো খোলা আছে চালাই না। হুম। হাবিবা খাতুন বাড়ি কোথায়? বাড়ি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আপনার বাড়ি কোথায় হাবিবা খাতুন? প্লিজ একটু হাবিবা খাতুন নতুন হলে থাকলে প্লিজ একটু লাইক ডান করবে, প্লিজ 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 একটু লাইক ডান করবে। আর যারা যারা এসে সবাই একটু লাইক ডান। বহরমপুর, আচ্ছা মানে মুর্শিদাবাদ বহরমপুর, বুঝলাম। কি করা হয়, কেমন আছো হাবিবা খাতুন বলো? সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো। চিনো বহরমপুর, যেখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে তাই তো? সেই বহরমপুর তো? नाम तो बहुत सुना है, नाम छोटा है लेकिन काम बहुत बड़ा है বহরমপুর নাকি? এই সবাই একটু লাইক ডান করো প্লিজ, যে যে আছে সবাই একটু লাইক ডান।
হ্যালো রাসেল ভাই, বলো কেমন আছো? Alam vaii, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম, বাবরি মসজিদের কাছে। আচ্ছা, বাবরি মসজিদের কাছে, বুঝলাম। কি করো হাবিবা? স্টুডেন্ট কেমন আছে ভাইয়া? আমি ভালো আছি। রচনা, তুমি কেমন আছো বলো? রাসেল, রাসেল, এই সবাইকে বলবে একটুখানি ওয়েট করবে, একটুখানি একটুখানি লাইভটা কাটবো, আসতে পারবে? লাইভটা একটুখানি কাটবো, কারণ একটা ভাই মানে ফোন করে রিকোয়েস্ট রিকোয়েস্ট করছে, সেই ভাই লাইভে আছে, সাবি ভাইয়া, সাবি ভাইয়া আসবে লাইভ, ডুয়েট লাইভে, ডুয়েট লাইভ চালু করবো। কেউ কি প্লিজ একটু দাঁড়াবে? হাবিবা, রচনা, রাসেল ভাই প্লিজ একটু কি দাঁড়াবে, একটু থাকবে? আমি ডুয়েট লাইভ চালু করবো, এই লাইভেই থাকো, আমি এক্ষুনি কেটেই ডুয়েট লাইভটা অন করবো, শুধু আর কিচ্ছু না। প্লিজ সবাইকে বলছি প্লিজ প্লিজ থাকবে, ঠিক আছে? আমি এটা কেটেই ডুয়েট লাইভ অন করবো, কি আগে দেখি কমেন্ট করে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি।